এই মুহূর্তে আমরা আছি খুলনা নগরীর ব্যস্ততম মোড় শিববাড়ি মোড়ে। আমার পিছনে কয়েকজন লোক একটা বিচার চাওয়ার জন্য এখানে এসেছেন। যে বিচারের পিছনের ঘটনা হলো একটি হত্যাকাণ্ড। শাওন নামের এক যুবককে, চব্বিশ বছর বয়সী এক যুবককে কিছুদিন আগে অর্থাৎ গত গত বুধবার তার তারই পার্শ্ববর্তী এলাকা থেকে এলাকার ভিতর হত্যা করা হয়েছে বলে দাবি করেন তার পরিবার। শামীম তালুকদার শাওন নামের এই ব্যক্তি এলাকায় বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষজনের উপকার করেছেন, এটা দাবি করেন তার পরিবার। আমরা এখানে দেখতে পাচ্ছি তার মা, তার মা এবং তার তার স্ত্রী কিন্তু এখানে উপস্থিত আছেন এবং তার মা কিন্তু এতটাই অনুভূতিতে এতটাই ব্যথিত হয়েছেন যে রাস্তায় বসে কান্না কান্নাকাটি শুরু করে দিয়েছেন। আমরা যতদূর জানি গত বুধবার অর্থাৎ পাঁচই জুন এই রাতের বেলা এই হত্যাকাণ্ডটি ঘটে। আমরা আমরা একটু তার মায়ের সাথে কথা বলার কথা বলে একটু জানার চেষ্টা করব যে আসলে কি হয়েছে।
আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি যে কারণে, সেটি আপনারা সবাই জানেন।
ও আমার কাছে পঙ্গু করে দিয়ে আসতো আমার বাবারে, আমার বাবারে পঙ্গু করে আমি ভিক্ষা করে খাইতাম।
আমাদের বন্ধু, আপনাদের কারোর
আমার এতিম বাচ্চারা আমার কোলেতে সরাই গেছে। আমি ওর লাশ চাই, ওর রক্ত চাই, আমার পুতের লাশ চাই। আমি আমি এতিম বাচ্চাকে মানুষ করছি, আমি এতিম বাচ্চাকে কাজ করে খাইয়ে মানুষ করছি।
সাংসারিক জীবনে এবং পারিপার্শ্বিক জীবনে ছেলেটা কেমন ছিল এবং কেন এই হত্যাকাণ্ড বলে আপনারা ধারণা করছেন?
হ্যালো,
আমার ছেলে খুব সৎ, আমার ছেলে ভদ্র।
আজকে আপনারা এখানে সকলে সমবেত হয়েছেন যে কারণে আমরা সবাই জানি আমাদের কারোর বন্ধু, কারোর বড় ভাই, আপনাদের কারোর ছোট ভাই
ওর বাপ মরছে, ওর বাপ মরছে এই নয় বছর, এই নয় বছর এই বাচ্চাগুলো ইয়ে কামাই করে খাই, মানুষের বাড়ি কাজ করে খাই।
আমাদের শাওনকে গত পাঁচই জুন জোড়াগেট এলাকায়
আমার বাচ্চা তার বিচার আমি চাই। পুলিশ আইন পর্যন্ত পারলো না আমার বাবার খুনিরে বাইর করতে, এখন পর্যন্ত পারলো না।
যে কুখ্যাত টোকাই রাকিবের হাতে যে খুন হয়েছে, তার সাথে জড়িত রয়েছে
প্রশাসনের এত চাইলে দিলাম, এতদিনের ভিতরে একটা টোকাই রাখি প্রশাসন করতে পারলো না বাইর করে আমার সামনে গেছে।
অনেকেই। আমরা এখানে সকলে উপবিষ্ট হয়েছি তার খুনের সাথে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য।
আমার বুকটা খালি করতে, আমার একটা সন্তান, আমার একটা সন্তান, ওরা পয়সা নাই আমার বাঁচাবে। এখন পর্যন্ত প্রশাসনে পারলো না আমার সন্তানটা আমার কাছে ফিরে এনে দিচ্ছে। আমি আমার বাবার লাশের বদলে লাশ চাই, রক্তের বদলে রক্ত চাই। আমি বাসায় কাজ করে খাই। ওর বাপ মারা গেছে, আমি এত বেয়াদব বানাই নাই, তাইলে ছেলেরা দিয়া চুরি ডাকাতি করাইয়ে ঘরে বসে খাইতাম, তাহলে কাজ করে বাসা খাওয়ারে মানুষ করতাম না। আমি আমার বাচ্চার বদলে আমার বাচ্চা, আমার বুক খালি করতে, আমি ওর মার বুক খালি করে দিতে চাই, ওর মার বুক আমি খালি করি। ওর সাথে কারা আছে ওরে একমাত্র ওরে ধরলে সবাই রে বাবা। ওই তো অরিজিনাল খুনি, ওরে কে মারাইছে, ওরে ধরতে পারলে সব পাওয়া যাবে।
এই হত্যাকাণ্ডের পিছনে কি ঘটনা থাকতে পারে বলে আপনারা
আমি জানি জানতে এখনো জানতে পারি না।
স্যার,
আমার বাবা তো কিছু বলে না, আমার বাবাই খালি আ করছে, আর কিচ্ছু বলে না, খালি কইছে আ, আর কিচ্ছু বলে না।
এই দেখ ক্যামেরা এরকম থাকবি স্থির, নড়লি তো ওই ভিডিও গণটিভিতে নেবে না।
আমার ছেলে কত লোক আছে জিজ্ঞেস করো, কারো ক্ষতি করতে কিনা আমার ছেলে জিজ্ঞেস করো তুমি, আমি জিজ্ঞেস করো।
এ ভাই,
আমি
আপনারা শুনছিলেন, আমরা কথা বলছিলাম যে ব্যক্তি মারা গেছে তার মায়ের এখানে শিববাড়ি মোড়ের উপর কিন্তু আপনার
আপা ওটা সাইড দেন দিন,
এবং আমরা আরো একটু কথা বলতে চাই তাদের এলাকার কয়েকজনের সাথে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কয়েকজন এখনো সে পোস্টারটা এখনো ধরে আছেন। আমরা একটু কথা বলতে চাই।
এনার বক্তব্যটা নেন।
আহ ভাই, এই যে যে লোকটা মারা গেছে, এই লোকটা কেমন ছিল, আপনাদের সাথে কেমন ব্যবহার করতো এবং এই মৃত্যুকাণ্ড মৃত্যু বা হত্যাকাণ্ডের পিছনে কি রহস্য হতে পারে?
রহস্য একটু জানি না, কিন্তু ছেলেটা খুব ভালো ছিল। যেহেতু আর কি বলবো, ভাষায় প্রকাশ করা যায়, ছেলে অত্যন্ত ভালো ছিল।
ওর ফাঁসি চাই, এক কথায় ফাঁসি চাই।
ওই লোকের ফাঁসি চাই, যে খুন করছে আমার মামার হত্যাকারীর ফাঁসি চাই। ওরা আপনারা না হয় ফাঁসি দেন, তাহলে কিন্তু আমাকে হাতে পড়লেও কিন্তু বাঁচবে না। রাকিব হত্যাকারী ফাঁসি চাই আমরা, রাকিব হত্যাকারী ফাঁসি চাই। আমার মামার বিচার চাই। সঠিক কথা হলো আমার মামার বিচার চাই। ছেলে অনেক ভালো ছিল।
যেমনটা আপনারা শুনছিলেন, এলাকার যারা আছেন তারা কিন্তু সবাই এই জিনিসটা বলছে যে যে ছেলেটাকে হত্যা করা হয়েছে, অর্থাৎ মোহাম্মদ শামীম তালুকদার শাওন, এই এই ছেলেটা খুবই ভালো একটা লোক ছিল এবং তাদের কিন্তু একটাই দাবি যে তারা এই যে খুনি ছিলেন এই খুনির ফাঁসি কিন্তু তারা দাবি করছেন। এখানে একটি মামলা হয়েছে খালিশপুর থানায়, যতদূর আমরা জানতে পেরেছি, এবং পুলিশ এই ব্যাপারে কাজ করছে এবং উত্তপ্ত জনতা অর্থাৎ তার যারা আত্মীয় স্বজন আছেন তারা বলছেন যে যদি পুলিশ এখানে ব্যর্থ হয় তাহলে তারা আইন হাতে তুলে নেবে। এখন দেখা যাক বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা এই ঘটনার শাস্তি দিতে পারে কি। Azmar Raj, Gono television, Khulna.